আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তা বন্ধুরা, আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা বর্তমানে যারা সেমাই ও নুডলস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, সবচেয়ে কম রেটে আমরা বাংলাদেশের হোলসেল প্রাইসে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পণ্য ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং কি ব্যবসা করতেছেন, তাদেরকে জানাচ্ছি অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের সেমাই ও নুডলস স্টক আছে। এই দেখেন বন্ধুরা, আমরা সবসময় আপনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, এখানে আছে গিয়া আমাদের মাইশা স্টিক নুডলস একশো গ্রাম ওজন, যার এমআরপি বিশ টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি কোম্পানি রেটে আমাদের থেকে পণ্য আপনারা নিয়ে ভ্যানে, হকারিতে এবং কি বাসায় বসেও আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে দোকানে দোকানে আপনারা অর্ডার কেটেও এই ব্যবসাটি করতে, তারা অবশ্যই ওই ব্যবসাটি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরো আছে গিয়ে দেখেন জুড়ি, আমাদের কাছে আছে রাত লাচ্চা সেমাই। তো বন্ধুরা, এখানে আছে গিয়া সেমাই, এখানে আছে সেমাই এক বস্তায় একশো চুয়াল্লিশ পিস, কাইয়ুম রাজার কাইয়ুম সেমাই একশো চুয়াল্লিশ পিস, একশো গ্রাম ওজন, সম্পূর্ণ বিএসটি অনুমোদিত। তো বন্ধুরা, আমাদের কাছে আরো আপনারা পাবেন, এই দেখেন বন্ধুরা, আমাদের পর্যাপ্ত পরিমাণে সেমাই ও নুডলস স্টকে আছে। বন্ধুরা, এখানে আমরা রাখছি বস্তায় সেমাই। আপনারা যারা চাচ্ছেন যে কার্টুনে করে নিতে, আমরা কার্টুনও আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের কাছে দুই তিন কোয়ালিটির নুডলস ও সেমাই আপনারা পাবেন। বন্ধুরা, আমাদের কাছে আরো আছে কোকো স্টিক নুডলস, খুব উন্নত মানের খুব সুস্বাদু একটি নুডলস, কোকো স্টিক নুডলস। আপনারা যারা নিয়ে ব্যবসা করছেন এবং তারা জানেন যে আমাদের মালের গুণগত মান কিরকম, এটা আপনারা খুব ভালো জানেন। তো বন্ধুরা, আপনারা অনেকে হয়তো আসতে পারেন না, আপনারা ভাবছেন যে আমরা যাব একদিন কাম নষ্ট করে। তো বন্ধুরা, তাদেরকে বলবো, আপনাদের যদি আপনাদের এলাকাতে আপনাদের মহল্লায় কোনো কুরিয়ান সার্ভিস থাকে, তো আমরাও সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস মাল কন্ডিশন করে থাকি। বন্ধুরা, আমাদের পণ্য সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের পণ্য আমরা মাল কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে এত কত টাকা লাগে কি লাগে, তো বন্ধুরা আমি এটা বলবো, এই ব্যবসা করতে তেমন একটা টাকা তেমন একটা পুঁজি লাগে না। আপনারা চার পাঁচ চার থেকে পাঁচ হাজার টাকা দিয়েও আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, যার অল্প টাকা আছে আপনারা অল্প টাকা দিয়ে শুরু করেন, আপনারা আস্তে আস্তে আপনাদের ব্যবসা উন্নত করেন, আপনারা ব্যবসা আপনারা আরো বাড়ান। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে প্যাকেজ আইটেমে নিয়েও ব্যবসা করতে, আমাদের থেকে প্যাকেজ আইটেমে নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্যাকেজ আইটেমও আমরা পণ্য দিয়ে থাকি।
তো বন্ধুরা, আমাদের কাছে আপনারা আরো পাবেন গিয়া লিচি। বন্ধুরা, আমাদের থেকে আপনারা প্যাকেজ আইটেমের সম্পূর্ণ পণ্য আপনারা পাবেন। তো বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে কোম্পানি রেটে কোম্পানি রেটে আমরা আপনাদেরকে করে থাকি। তো বন্ধুরা, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে মাল দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের কাছে আরো পাবেন ভিম সাবান পাবেন, আমাদের কাছে পাবেন detergent powder, আমাদের কাছে আপনার পাবেন গোসল করা সাবান, কাপড় কাচার সাবান, সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরো পাবেন আপনারা Vim liquid, dishwash liquid, Harpic, hand wash. বন্ধুরা, সকল প্রকার পণ্য আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন সম্পূর্ণ পাইকারি রেটে। এবং যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, আমাদের পণ্য সম্পূর্ণ বিএসটি অনুমোদিত। আপনারা যারা নিয়ে আমাদের থেকে ব্যবসা করেন আপনারা জানেন যে গ্যারান্টিযুক্ত পণ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো
আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ও আর যারা আমাদের কাছে আসতে চান তাহলে আমাদের ঠিকানা ঢাকা মানিকনগর।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।